আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। কালো জাদু কুফুরি বশীকরণ, নারী যৌবন ধরে রাখতে পারবে না, নারী আপনার সাথে শারীরিকভাবে মেলামেশা করার জন্য সেই নারীটি আপনার কাছে আসবে, আপনাকে ছাড়া সে অন্য কোনো সঙ্গ তার ভালো লাগবে না। এই কুফুরি কালো জাদু তাবিজটি যদি আপনি প্রয়োগ করেন তবে এটি আপনি কয়েকটা প্রক্রিয়ায় আপনি প্রয়োগ করতে পারবেন। তার মধ্যে আপনি ঘরে বসে জ্বালানোর মাধ্যমে করতে পারবেন। নিয়মটি আমি বলে দেব। ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই। অসংখ্য ভিডিও আমার কিন্তু কপি হয়েছে, সেগুলো থেকে আবার প্রতারিত হবেন না, সাবধান থাকবেন। 01331527034 ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। 01331527034 ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটি কিন্তু কুফুরি একটি তাবিজ, কালো জাদু। আপনি প্রয়োগ করতে পারলে 100-তে 100 কাজ হবে জ্বালানোর মাধ্যমে। ও আপনার সাথে শারীরিক মেলামেশা করার জন্য রাজি হয়ে যাবে, আপনার কাছে আসবে। তো তাবিজ 7টা জ্বালাইতে হবে, শনিবার মঙ্গলবার লিখবেন। সকালবেলা তাবিজ লিখে নেবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে 7টা তাবিজ লিখে দেবেন, নিচে বাংলাতে নাম উল্লেখ করে দেবেন অথবা উল্টা পৃষ্ঠে অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও, এভাবে লিখে দেবেন বাংলাতে 7টা তাবিজের উল্টা পৃষ্ঠে লিখে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে 7টা সলিতা বানাবেন সিগারেটের মতো করে, করার পর 7টায় সলিতা রেখে দেবেন। মাগরিবের পর অর্থাৎ মাগরিব নামাজের পর আপনি পাক পবিত্র হয়ে শরীরটি বন্ধ করে নিয়ে একটা নকশা আপনি একটা সলিতা, যে 7টা সলিতা রেখে দিয়েছেন তার মধ্যে থেকে একটা নিয়ে আপনি শরীরটা বন্ধ করে নিয়ে মোমবাতির আগুনে একটা জ্বালাইবেন। পরপর 7 দিন একই টাইমে জ্বালাইবেন মাগরিবের পর। দেখবেন সে যেখানে থাকুক আপনাকে ছাড়া থাকতে পারবে না, আপনার কাছে আসবে।